নমস্কার, আমি রুমকি চক্রবর্তী, একজন শিক্ষিকা হিসাবে আমি সমাজের কাছে কিছু বার্তা দিতে চাই। প্রধানত স্পেশালি কন্যা সন্তানদের গার্জিয়ানদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা, আমি একদম করজোড়ে রিকোয়েস্ট করছি, শিশু সন্তান যখন থাকবে ছোট থেকে বাচ্চাদের এটা বোঝাতে থাকুন, যখন তাদের বোধ হবে যে কোনটা ব্যাড টাচ, কোনটা গুড টাচ, কোনটা স্নেহের স্পর্শ, কোনটা ভালোবাসার স্পর্শ, কোনটা ফিজিক্যাল অ্যাবিউস, এটা বাচ্চাদের বোঝানো বোঝান। আরও একটা জিনিস, কন্যা সন্তানদের সবথেকে ইম্পর্টেন্ট হলো তাদের ফিজিক্যালি মেন্টালি স্ট্রং করুন, তারা যাতে নিজেরা সেলফ ডিফেন্স করতে পারে। নিজেদের বিপদে কোথাও পড়লে একদম ছোট থেকে ওদের এইভাবেই তৈরি করুন। সব সময় পেরেন্টসরা পাশে থাকবে না, নিজে কোনো বিপদে পড়লে সে বিপদ থেকে যেন নিজেকে সে বুদ্ধি দিয়ে হোক, শরীর শারীরিক বল দিয়ে হোক, কোনো কৌশল করে হোক বা ক্যারাটের ধারা দ্বারা হোক, যেভাবে হোক নিজেকে যেন প্রোটেক্ট করতে পারে। এটা রান্না বান্না পরে শিখলেও চলবে, না শিখলেও চলবে, কিন্তু আগে তো বাঁচবে। সুস্থভাবে মেয়েরা মাথা তুলে সম্মানের সাথে পুরুষের পাশে কাঁধ মিলিয়ে পাশে দাঁড়িয়ে আগে বাঁচবে। তাদের ওয়েল এডুকেটেড করুন, শিক্ষাটা ঠিক মতন দিন, তাদের বোঝান কোন কাজটা ভালো কাজ, কোন কাজটা খারাপ কাজ, ভালো মন্দের বিচার করতে শেখান এবং সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মানুষকে সম্মান করতে শেখান, সেলফ ডিপেন্ডেন্ট করতে শেখান। আমি সমস্ত পুত্র সন্তানদের অভিভাবকদের আর গার্জিয়ানদের জন্য আমি বলবো, মেয়েদের সম্মান করতে শেখান। মেয়েদেরকে অসম্মান করে, কোনো নারীকে অসম্মান করে কোনো সমাজ কোনো দিন এগোতে পারেনি। দিনে দিনে যত দিন যাবে আস্তে আস্তে সেই সমাজ অবক্ষয়ের দিকেই যাবে। সমাজ তৈরি করতে গেলে পুরুষ নারীকে সম্মান করবে, নারী পুরুষকে সম্মান করবে। প্রত্যেকের চরিত্র গঠনটা ইম্পর্টেন্ট। ভালো করে শিক্ষা দিয়ে তাদের চরিত্র গঠন করাটা ইম্পর্টেন্ট। কোন কাজটা ভালো, কোন কাজটা মন্দ, এটা বিচার করতে শেখানোটা ইম্পর্টেন্ট। সন্তান স্নেহে অন্ধ হয়ে যাওয়াটা কোনো কাজের কথা নয়। আমার ছেলে ভুল করতেই পারে বা আমার মেয়ে ভুল করতেই পারে, সেই ভুল ঠিকটা গার্জিয়ানদের মানতে হবে। তাদের ভুল করলে তাদের ঠিকটা শেখাতে হবে, তবে না একটা সুন্দর সমাজ তৈরি হবে, তবে না এই ধরনের ঘটনা, আরজিকরের মতন ঘটনা আর দুবার ঘটবে না। একবার হলেও কেউ কিছু করতে গেলে তারা একবার হলেও ভাববে যে না, নারীকে সম্মান করা উচিত, নারী ভাববে পুরুষকে সম্মান করা উচিত। শুধু শারীরিক অ্যাবিউসের কথা নয়, ভার্বাল অ্যাবিউস, কোনটা ভার্বাল অ্যাবিউস সেইগুলো শেখান।
পুত্র সন্তানের গার্জিয়ানরা তাদের পুত্রদের শেখান, কন্যা সন্তান স্পেশালি কন্যা সন্তানের গার্জিয়ানরা অবশ্যই মেয়েদের শেখাবেন, তাদের সন্তানদের শেখাবেন যাতে কোনটা শুধুমাত্র not only the physical abuse, কোনটা ভার্বাল অ্যাবিউস, সেইগুলো শেখাবেন। আমরা ম্যাক্সিমাম আমরা যা বুঝতেই জানি না, আমরা ম্যাক্সিমাম আমরা জানি না, বুঝতেই পারি না ম্যাক্সিমাম মানুষ যে এটাকে ভার্বাল অ্যাবিউস বলে, এটাকে ফিজিক্যাল অ্যাবিউস বলে। এগুলো বুঝতে শেখান। অনেক দিন হয়েছে, সেভেন্টি এইটতম আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে হয়েছে। প্রত্যেকে মন থেকে, মাথা থেকে, হৃদয় থেকে স্বাধীন হন। ছেলেরা মেয়েদের পাশে দাঁড়ান, মেয়েরা ছেলেদের পাশে দাঁড়ান। এইটুকু বলে আমি আমার আজকের বার্তা শেষ করছি। নমস্কার।